শরীক।
লা
শরীক
শরীক করো না, অংশীদারিত্ব করো না।
তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে শরীক করো না।
করো না,
করো না।
এ বি মানে হচ্ছে সঙ্গে, সাথে। লা তুশরিক বিল্লাহি আহাদান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না।
কখনো কাউকে
এখানে হচ্ছে আল্লাহর সাথে শরীক করো না, আর এখানে আল্লাহর সাথে কাউকে
শরীক করো না।
শরীক করো না। আমাদের ফিরোজ আফা কি আছে না নাই? ফিরোজ আফা এই ক্লাস করে না নাকি?
নর্মালি তো করে।
তাহলে
পরে যান তো, হয়তো কোনো সমস্যা হয়েছে।
লা তুশরিক বিল্লাহি আহাদান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। এরপর লা তুশরিক বিল্লাহি শাইআন, তুমি আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরীক করো না।
কোনো
শাইআন মানে কি?
কোন
কোনো কিছু।
কোনো কিছু। কিন্তু এই যে আল্লাহর সঙ্গের অর্থ যদি এখানে প্রিপোজিশন মা দেন তাহলে এটা ভুল হবে। সেটাই বলছে লা তুশরিক মা আল্লাহি বলা যাবে না, কি বলতে হবে? লা তুশরিক বিল্লাহি।
বিল্লাহি।
তারপরে দেখেন, আমার আল্লাহুল ইনসানা আইয়াবুদাহু, আইয়াবুদাহু। এখানে যদি হু নাও দেন কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তার ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছেন। আমার আল্লাহুল ইনসানা বিইবাদাতিল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন। আমারনি রাশিদুন আন আখ, কেউ কথা বললেন নাকি?
না।
জি না ওস্তাদ জি।
আমারনি রাশিদুন আন আখরুজা মিনাল গুরফাতি,
ওস্তাদ রশিদ আমাকে
আমারনি রাশিদুন, রাশিদ আমাকে কি করেছে?
নির্দেশ দিয়েছে।
কামরা থেকে বের হতে নির্দেশ দিয়েছে। রাশিদ আমাকে কামরা থেকে বের হওয়ার
নির্দেশ দিয়েছে।
নির্দেশ।
নির্দেশ দিয়েছে। কত বড় সাহস চিন্তা করেন। এরপরে দেখেন মুর, মুর আখাকা বলছে তুমি তোমার ভাইকে নির্দেশ দাও।
আরেক লাইন রয়েছে তো, আরেক লাইন রয়েছে, আরেক লাইন রয়েছে তো।
হ্যাঁ, ও রয়ে গেছে না?
জি।
আমারনি রাশিদুন বিল খুরুজি মিনাল গুরফাতি, আমারনি রাশিদুন বিল খুরুজি, বিল খুরুজি মিনাল,
গুরফাতি।
গুরপাতি।
অর্থাৎ রাশিদ আমাকে কামরা থেকে বের হওয়ার আদেশ দিয়েছে। একই কথা। মুর আখাকা, তুমি তোমার ভাইকে কি করো, আদেশ করো, আইয়ুতইমাল জাইআ, অভুক্তকে খাবার খাওয়াতে তোমার ভাইকে কি করো, নির্দেশ দাও। তোমার ভাইকে আদেশ করো সে যেন কি করে, অভুক্তকে খাবার খাওয়ায়। এভাবে গোছায় না বলে এভাবে বলা যায় যে অভুক্তকে খাবার খাওয়াতে তোমার ভাইকে নির্দেশ দাও, অথবা তোমার ভাইকে অভুক্তকে খাবার খাওয়ানোর নির্দেশ দাও।
নির্দেশ দাও।
এরপরে বলছে মুর আখাকা, তোমার ভাইকে তুমি নির্দেশ দাও, বিইতাআমিল জাই'i। ইতাম এটা হচ্ছে মাসদার দিয়ে করা হয়েছে, এখানে হচ্ছে মুদারে দিয়ে আন দিয়ে, আর এটা হচ্ছে মাসদার দিয়ে। যেমন এখানে আন আখরুজা, আর এখানে কি দেওয়া হয়েছে বিল খুরুজি, মাসদারও ব্যবহার করা যায়। তাহলে মাসদারও ব্যবহার, মাসদার যখন ব্যবহার করবেন তখন বি ব্যবহার করতে হবে, প্রিপোজিশন। আর যখন ভার্ব ব্যবহার করবেন তখন আনে মাসদারিয়া ব্যবহার করতে হবে। ওকে, মুর আখাকা বিইতাআমিল জাইআ, জাইআ এখানে আসলে জাইআ হওয়ার কথা, আবার জাই দেয়া যায় তখন এটা মুদাফ হবে, এটা মুদাফ ইলাইহি হবে। বিইতাআমিল জাইই এটাও হবে যে
বি ইত, আচ্ছা, যে বি ইত আমি না,
বিইতাআমি এটা মাসদার 4 নাম্বার,
না ইতো আমি, ইতো আমি।
ইতাআমি 4 নাম্বার ফর্মের মাসদার।
জি।
তাহলে মুর আখাকা, তুমি তোমার ভাইকে নির্দেশ দাও। মুর, মুর মানে হচ্ছে এটা আমর, কিন্তু আমারা থেকে আমর। মুর আখাকা, হ্যাঁ
আমার সেকেন্ড পার্সন না ওস্তাদ জি? আমার সেকেন্ড পার্সন তো বোধহয় এটা।
এটা আমার সেকেন্ড পারসন, জি।
মুর। জি মুর।
তাহলে মুর আখাকা বিইতাআমিল জাই'i, তুমি তোমার ভাইকে অভুক্তকে বা ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর নির্দেশ দাও।
নির্দেশ।
অভুক্তকে খাবার খাওয়ানোর
ওস্তাদজি,
হ্যাঁ,
ওস্তাদজি, মুর মানে কি নির্দেশ দেওয়া?
মুর মানে নির্দেশ দেয়া, মুর হচ্ছে এটা আমর।
হ্যাঁ।
বুঝছেন? আমার ইয়া আমুরু, এটার আমর হচ্ছে মুর।
মুর।
কোরআনের হাদিস আছে না একটা, মুরু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে আদেশ দাও। কিসের আদেশ দিবে? সালাত আদায়ের, যখন তাদের বয়স হবে 7।
সালাতের।
তাই
ওস্তাদজি, বিল খুরুজি শব্দটা কি হিসাবে ব্যবহার হয়েছে বুঝতে পারছি না, মাজহুল নাকি?
বিল খুরুজি আমি তো একটু আগে বললাম, খুরুজ শব্দটা হলো মাসদার হিসেবে ব্যবহার করা হয়েছে এখানে। এটাও মাসদার, ইতাআমি এটাও মাসদার।
আচ্ছা।
এটা হচ্ছে নুন প্যাটার্নের মাসদার, আর এটা হচ্ছে 4 নাম্বার ফর্মের মাসদার।
ওস্তাদ, লাস্টে আরেকবার একটু পড়ে মানে বুঝায় দেন।
কাকে কে বলে? আমাকে বলছে কেউ?
আমি বলছি ওস্তাদ, লাস্টের এটা আরেকবার লাইনটা পড়ে একটু এক্সপ্লেইন করবেন।
আমাকে বলতেছেন?
হ্যাঁ, আপনাকে বলছি, আমি লাস্ট লাইনটা সাউন্ড অনেক বেশি হয়, বাট শুনছি ক্লাসটা।
আমি তো বুঝতেছি না কি বলতেছেন।
যে উনি বলছে যে পুরাটা আবার
উনি এগুলো একটা আরেকবার পড়ার জন্য বলছে।
আরেকবার পড়বো?
জি জি, আরেকবার
জি জি।
হ্যাঁ, আরেকবার একটু বুঝিয়ে দিলে
পড়েন।
আচ্ছা ঠিক আছে।
ভালো হয়।
তাহলে আমরা পড়তেছিলাম হচ্ছে লা তুশরিক বিল্লাহি, এটার অল্টারনেটিভ এই যে বি, এটার অল্টারনেটিভ মা ব্যবহার করা যাবে না তাই বলছে, কারণ এখানে সঙ্গের অর্থ হলেও এই মা মানে সেই সঙ্গে না। লা তুশরিক বিল্লাহ মানে আল্লাহর সাথে, আর এই মা মানে সঙ্গে, সঙ্গী, কিন্তু এই তুশরিকের পরে মা ব্যবহার করা যায় না। লা তুশরিক বিল্লাহ এটা বিশুদ্ধ, তুমি আল্লাহর সাথে শরীক করো না। লা তুশরিক বিল্লাহ আহাদান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। লা তুশরিক বিল্লাহ শাইআন, তুমি আল্লাহর সাথে কোনো কিছুকেই শরীক করো না। শাইআন মানে কি?
কোনো কিছুকেই।
কোন, বুঝতে পেরেছেন?
জি জি,
জি।
তারপরে হচ্ছে বলা হচ্ছে যে আমার আল্লাহুল ইনসানা আইয়াবুদাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আদেশ করেছেন আইয়াবুদাহু, তার ইবাদত করতে।
বুঝতে পেরেছি।
যেমন আমরা ইনফিনিটিভ টু ব্যবহার করে থাকি, এটা হচ্ছে সেই ইনফিনিটিভ টু এর মতন অর্থ হবে। আল্লাহ মানুষকে তার ইবাদত করতে নির্দেশ দিয়েছেন। আমার আল্লাহুল ইনসানা বিইবাদাতিল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুইটা জিনিস, একটা লাইনে হচ্ছে আনে মাসদারিয়া, মুদারের পূর্বে আন ব্যবহার করে দেখানো হয়েছে, আরেকটা লাইনে একই অর্থ, আরেকটা লাইনে ওই যে ভার্বটা ব্যবহার করা হয়েছিল সেই ভার্বের মাসদার ব্যবহার করা হয়েছে। ইবাদত, ইয়া আবাদা ইয়া আবুদু, এটার মাসদার কি? ইবাদাতুন। তো এখানে ইবাদাতুনের পূর্বে প্রিপোজিশন বি ব্যবহার করা হয়েছে। আমার আল্লাহ ইনসানা বিইবাদাতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আল্লাহর ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছেন। এরপরে দেখেন আমার অনি রশিদুন, রাশিদ আমাকে নির্দেশ দিয়েছেন আন আখরুজা মিনাল গুরফাতি, কামরা থেকে বের হওয়ার নির্দেশ দিয়েছে আমাকে রশিদ। এরপরে আমার অনি রশিদুন বিল খুরুজি মিনাল গুরফাতি, একই অর্থ। আখরুজা হচ্ছে ভার্ব মুদারি আর খুরুজ হচ্ছে মাসদার। এটা বিল খুরুজ দিয়ে বি দিয়ে দিয়েছে, এর অর্থ হচ্ছে রাশিদ আমাকে কামরা থেকে বের হওয়ার নির্দেশ দিয়েছে।
নির্দেশ দিয়েছে।
কত
ওস্তাদ জি, এখানে যদি আখরুজা দিলে কি ভুল হবে?
এখানে ভুল বা ত্রুটি সেটা না, এখানে দুইটা বাক্য একই কথা দুই ভাবে বর্ণনা করা যায় সেটা শেখানো হচ্ছে। একটা হচ্ছে ভার্ব দিয়ে আর একটা হচ্ছে মাসদার দিয়ে।
আচ্ছা।
একই ভার্বের মাসদার, একই মাসদারের ভার্ব। আর আনের পরে মুদারে ব্যবহার হয়, আর মুদারের ব্যবহারের অর্থ যা হবে মাসদারের অর্থ তাই হবে, কারণ মাসদারের মধ্যে কোনো কাল পাওয়া যায় না, মুদারের পূর্বে আন আসলে সেখানেও কোনো কাল পাওয়া যায় না। এরপরে দেখেন মুর আখাকা আইয়ুতইমাল জাইআ, তুমি তোমার ভাইকে ক্ষুধার্তকে খাওয়ানোর নির্দেশ দাও। মুর আখাকা বিইতআমিল জাইই, অর্থাৎ অভুক্তের খাবার দেওয়ার ব্যাপারে তুমি তোমার ভাইকে নির্দেশ, কারণ এটা হচ্ছে আইউল, এটা খয়রুল ইসলাম, এটা কি খয়রুল ইসলাম, অভুক্তকে খাবার।
নির্দেশ।